ভালো মানের রাউটার চাচ্ছেন, সিম সাপোর্টেড, আপনার ব্রডব্যান্ড লাইন বা আপনার সিম নেটওয়ার্ক একদম স্ট্রংলি দরকার। আসলে যাদের আসলে গিয়ে সিম রাউটার চাচ্ছেন একদম স্ট্রংলি অনেক ভালো পারফরমেন্স চায় এবং ক্যাট 8-এর ক্যাট 18-র এটা কিন্তু, এবং কি ডুয়েল ব্যান্ডের WiFi 6 router, SIM supported dual ব্যান্ডের সিম সাপোর্টেড রাউটার, যারা আসলে কাভারেজ এরিয়া অনেক বেশি চান এবং স্পিডটা অনেক বেশি চান, 1200 Mbps line পর্যন্ত আপনার টানতে পারবে এমন একটি রাউটার চাচ্ছেন, যারা ফ্রিল্যান্সিং করেন, আউটসোর্সিং করেন বা যারা আসলে র্যান্ডম কাজ করতেছেন যেন আপনার কখনোই যেন আপনার নেটটা ড্রপ না করে, তাদের জন্য হচ্ছে এই রাউটারটি। কাভারেজ এরিয়া কিন্তু প্রায় 5 থেকে 6 রুম পর্যন্ত দিবে। সেক্ষেত্রে আউটডোরে ওপেন স্পেসে লাগাইলে এই রাউটারটা আপনার কিন্তু কাভারেজ দিবে 170 মিটার পর্যন্ত, 170 মিটার পর্যন্ত ওপেন অ্যাক্সেস কাভারেজ পাবে। আজকের ভিডিওতে আমরা এই রাউটারটি দেখাবো, যেটা হচ্ছে এই দেখুন কিউডি ব্র্যান্ডের L18 WiFi 6 একটি রাউটার। দেখুন এখানে দেখুন গেমিং রাউটার, এন্টিনাই কিন্তু আছে 6টা এন্টিনা পেয়ে যাবেন অথরাইজ। এই যে 4G LTE Pro WiFi 6 router, Cat 6, WiFi 6 এবং ক্যাট 18। আর এখানে দেখুন এই রাউটারটি একসাথে কিন্তু দুইটা সিম ইউজ করতে পারবেন, দুইটা সিম একসাথে একই টাইমে ইউজ করতে পারবেন। এই যেখানে লেখা আছে দুইটা সিম একসাথে ইউজ করতে পারবেন, একটা ড্রপ শেষ হয়ে যাবে আরেকটা ড্রপ যেন না করে, আপনার কোনো ড্রপ খাবে না। আর গিগাবিট ল্যান পোর্ট সহকারে চারোটাই গিগাবিট ল্যান, এটা কিন্তু আপনারা ওয়াইফাইও সাপোর্ট করতে পারবেন। ওয়াইফাই লাইন দেওয়া যদি চান সেক্ষেত্রে ওয়াই ল্যান হিসেবে এই যে কানেক্ট করতে পারবেন। আর এখানে কিন্তু পাওয়ার বাটন, রিসেট বাটন সবই দেওয়া আছে। যারা আসলে পারফরমেন্সটা অনেক বেটার চান, যেন আপনার কখনো পারফরমেন্সটা ড্রপ না করে, তাদের জন্য হচ্ছে এটা। যারা আসলে একটা অফিসের জন্য, একটা কর্পোরেট অফিসের জন্য আসলে নিতে চাচ্ছেন ভালো রাউটার, যেন আপনার এমবিপিএসটা অনেক বেশি পায়, নেট যেন দুর্বল না হয়, কখনো যেন নেট না ছেড়ে দেয়। কারণ অনেকের এমন ইম্পর্টেন্ট কাজ করেন যারা আসলে নেটটা যদি একবার ড্রপ করে বা দুইবার ড্রপ করে অনেক প্রবলেম হয়ে যায়। এটাই কিন্তু দুইটা সিম স্লট আছে, সাথে কিন্তু ব্রডব্যান্ড লাইনও আছে, আপনার লাইনটা ড্রপ করবে না। তো কিউডির এই রাউটারটি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা L18 QD ব্যান্ডের 1 বছর অথরাইজ ওয়ারেন্টি পাবেন, WiFi 6 সহকারে। যারা আসলে ভালো পারফরমেন্সের রাউটার চান তাদের জন্য এটা কিন্তু কাভারেজ এরিয়া অনেক, আর একসাথে কিন্তু অনেক ডিভাইস কানেক্ট করতে পারেন, 50 থেকে 100টা ডিভাইস পর্যন্ত কিন্তু একই টাইমে কানেক্ট থাকতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু আপনার পারফরমেন্স স্লো হবে না।
আর এই রাউটারটি যদি আমাদের শপে এসে কালেক্ট করতে চান, আমাদের শপের ঠিকানা হচ্ছে New Elephant Road, Multiplan Centre, 449 shop number. আর কেউ যদি অনলাইনে অর্ডার করতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার করে থাকি। আমাদের কুরিয়ার সিস্টেম হচ্ছে 510 টাকা অ্যাডভান্স, বাকিটা ক্যাশ অন ডেলিভারি। আপনারা এই যে দেখতেছেন, এই যে দেখুন, এটার প্রাইসটা হচ্ছে 17,500 টাকা, কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অনলি 17,000 টাকায়। যারা আসলে ভালো মানের রাউটার চাচ্ছেন, যেন নেটওয়ার্ক দুর্বল না হয়, তাদের জন্য পারফেক্ট হবে এই WiFi 6 রাউটারটি, যেটা সিম সাপোর্টেড এবং ব্রডব্যান্ড সাপোর্টেড রাউটার। আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে এখনই লাইক এবং শেয়ার করে সঙ্গে থাকবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, নতুন নতুন ভিডিও আপডেট পেয়ে যাবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।